গাইস, আমাদের Free Fire হাজার হাজার আইটেম রয়েছে। কিছু কিছু আইটেম গেমের মধ্যে রেয়ার, আবার কিছু কিছু রেয়ার না। আবার এমনও কিছু আইটেম রয়েছে আমাদের গেমে যেগুলো আমাদের ভবিষ্যতে রেয়ার হয়ে যাবে।
না
আজকের ভিডিওতে খুঁজে বের করবো এমন 10টি রেয়ার আইটেম, যে আইটেমগুলো আমাদের Free Fire ভবিষ্যতে এতটা রেয়ার হবে যে যারা এটাতে ওইসব আইটেমগুলো থাকবে তারা এটি গেমের মধ্যে হয়ে যাবে অমূল্য।
যে বে
চলো তাহলে এমন 10টি রেয়ার আইটেমকে খুঁজে বের করা। রেয়ার আইটেম বলতে আমরা ওইসব আইটেমকে বুঝি যেসব আইটেম আমাদের গেমে শুধুমাত্র অল্প কিছু মানুষের কাছে আছে।
যাক
নাম্বার 10-এ যে আইটেমটা আছে আমাদের Free Fire থাকা ক্রসবোর এই স্কিনটি। এই ক্রসবোর স্কিনটা আমাদের Free Fire অলরেডি রেয়ার হয়ে আছে। আমাদের Free Fire এই স্কিনটি একবার আসার পর এখনো পর্যন্ত গেমে রিটার্ন দেয়নি।
আছে
এটি ক্রসবোর লেজেন্ডারি স্কিন এবং এটি লবিতে নেওয়া যায়।
নি
Free Fire পুরনো প্লেয়ারদের জাজ করার জন্য এই স্কিনটি যথেষ্ট।
যাই
ইন ফিউচারে যদি আমাদের গেমে এই আইটেমটা কোনোভাবে রিটার্ন না আসে, এই ক্রসবোর স্কিন আমাদের গেমে ওয়ান অফ the rare আইটেমের মধ্যে একটি হবে।
ইষ্ট সে
এই ক্রসবোর স্কিনটি বাংলাদেশ সার্ভারে শুধুমাত্র কয়েকজন মানুষের কাছে রয়েছে। তোমার দেখা কার কাছে আছে কমেন্ট করে জানাতে পারো।
নাম্বার 9
নাম্বার 9-এ যে রেয়ার আইটেমটা আছে আমাদের Free Fire থাকা এই প্যানের স্কিন। এই প্যানের স্কিনটা আমাদের Free Fire 4 থেকে 5 বছর আগে আসে।
টি
এটি আমাদের Free Fire ওয়াটারমেলনের উপরে ডিজাইন করেছে।
সে
এটি এমন কি কারণে যে আমাদের Free Fire রেয়ার আইটেমে রূপান্তরিত হতে পারে।
বরে
বর্তমান সময় যদি প্যানের স্কিনটি দেখো এটা তেমন কোনো রেয়ার আইটেমের মনে হবে না তোমার, কিন্তু ইন ফিউচার এই প্যানের স্কিনটা আমাদের গেমে ওয়ান অফ the rare আইটেমের মধ্যে একটি হতে পারে।
তোমাদের
আমাদের Free Fire যখন সর্বপ্রথম প্যানের স্কিনটি এসেছিল তখন নর্মাল একটা প্যানের স্কিনে ছিল 500 ডায়মন্ড টপ আপ।
ছিল
আর ওই সময় এই প্যানের স্কিনটা 500 ডায়মন্ডে কেউ নিয়েই ছিল না, যার কারণে আমাদের Free Fire শুধুমাত্র কয়েকজন মানুষের কাছে এই প্যানের স্কিনটি রয়েছে।
হবে না
এই প্যানের স্কিনটা একটা বিশেষত্ব হইতেছে যে প্যানের স্কিনটা যদি কিল করে তাহলে নামের উপর একটা অ্যানিমেশন দেখাবে।
যে
এটা আমাদের গেমে 4 বছর আগে আসার পর এখনো পর্যন্ত গেমে রিটার্ন দেয়।
বে
এটা ডিজাইন এবং লুক অন্য সব প্যানের থেকে আলাদা।
দেয়নি
এই প্যানের উপর সুন্দর একটা লাইটিংও চলে।
দা চলে
ইন ফিউচার যদি এই প্যানের স্কিনটি ব্যাক না আসে এটা ওয়ান অফ the rare আইটেমে রূপান্তরিত হবে।
হবে
ওয়াটারমেলন প্যানের স্কিনটি কার কার কাছে আছে কমেন্ট করে জানাতে পারো। নাম্বার 8-এ যে আইটেমটা রয়েছে আমাদের Free Fire হিরোইকের একটা 24 সালের একদম শুরুর দিকে এবং 23 সালের একদম শেষের দিকে একটা আপডেট আমাদের গেমে নতুন একটা ইভেন্ট অ্যাড করে ডান বেলো নামে একটা টাইটেল অ্যাড করে এবং আমাদের বাংলাতে ডান বেলের মানে হইতেছে বুড়ের বীরত্ব।
8 লোগো করে করে তো
এটাকে পাওয়ার জন্য আমাদের Free Fire পুরো সিজনে 12 বার হিরোইকে যেতে হবে এবং 24 সালের মধ্যে যদি একবার হিরোইকে যেতে মিস করো তাহলে তুমি ডান বেলোর নামে যে আইটেমটা এটা তুমি পাবে না।
তো
এখনো পর্যন্ত ডান বেলোর নামে যে আইকনটা এটা এখনো পাইনি কেউ।
কেউ
তুমি যদি এই আইটেমটা পেতে চাও 24 সালে তোমাকে পুরোপুরি পুরো সিজনে 12টা বুয়া করতে হবে। তবে 12টা বুয়ের আগে আরো অনেকগুলো রেয়ারই রয়েছে।
হবে সে
6টা বুয়া করলে MP5 এর স্কিনটা অথবা সর্বোচ্চ যদি হিরোইক অথবা ক্লাসিস করে যদি 12 বার বুয়া করো তাহলে তোমরা এই আইকনটা পাবা।
করে আর
এটাকে আমাদের Free Fire একটা বীরত্বের প্রতীক হিসেবে চেনা হয়।
হই
আমার জানা মতে এক বছরে 6 বারই হিরোইকে যাওয়া যায়, তার মানে এই আইকনটা পাওয়ার জন্য আমাদের 2 বছর গেম খেলতে হবে।
যাই
2 বছরের মধ্যে হয়তো অনেকের হিরোইকে একবার মিস হয়ে যেতে পারে, যারা কন্টিনিউয়াসলি খেলবে তারাই কিন্তু পাবে এটা।
হবে এটা
এখান থেকে ক্লিয়ারলি বুঝে যেতেছে আমাদের Free Fire upcoming event এটা রেয়ার হয়ে যাবে। এই আইকনটা যার কাছে থাকবে এবং পাওয়া যাবে এটা তার আইডি অনেক রেয়ার হয়ে যাবে। তোমরা কে কে অপেক্ষা করতেছো এই আইটেমটা নেওয়ার জন্য কমেন্ট করে জানাতে পারো।
হবে
নাম্বার 7, এরপর নাম্বার 7 যে আইটেমটা আছে আমাদের Free Fire এই টি শার্ট। এই মুহূর্তে হয়তো অনেকের মাথায় প্রশ্ন আসতে পারে এই টি শার্টটা কিভাবে রেয়ার হতে পারে।
এটা
হ্যাঁ, এটা আমাদের গেমে এমন একটা আইটেম একটা সময় Free Fire শুধুমাত্র ওল্ড প্লেয়ারদের কাছে ছিল, Free Fire যখন ইলাইট পাসের আইটেমগুলো রিটার্ন দিয়ে দেয় তখন ইলাইট পাসের রয়্যালে Free Fire এই আইটেমটা রিটার্ন দিয়ে দেয়।
ছিল দেই
পাইরেট সোল নামের টি শার্টটা Free Fire হয়তো অনেকের কাছে আছে বর্তমানে, এটাকে কেউ ইউজ করে না, কারণ হইতেছে এটা বেস্ট হাইড করে না।
মানে
Free Fire এই টি শার্টের ডিজাইন এবং লুক অস্থির লেভেলের।
না
এই টি-শার্টের মধ্যে বড় কঙ্কালের একটা মাথা আঁকা আছে, অন্যদিক দিয়ে দেখলো অন্য সব টি-শার্টের থেকে অনেক বেটার। বর্তমান সময় তো আমাদের Free Fire এটা রেয়ার না, ইন ফিউচার যদি এই আইটেমটার গেরেনা বেস্ট হাইট করে দিই তাহলে আমাদের Free Fire one of the rare আইটেমে রূপান্তর হবে।
না
তবে ভিডিওটি যারা দেখতেছো তোমাদের মধ্যে কার কার কাছে আছে কমেন্ট করে জানাতে পারো।
হবে।
নাম্বার 6 এ যে রেয়ার আইটেমটা আছে আমাদের Free Fire থাকা অ্যাটাক অন টাইটানের এই বান্ডেল, এটা আমাদের Free Fire Bangladesh এবং ইন্ডিয়ার মধ্যে দুই সার্ভারে সব থেকে রেয়ার আইটেম।
টি
অ্যাটাক অন টাইটান কোলাবোরেশনের গেনা সবকিছুই রিটার্ন দিয়ে দিয়ে আমাদের, কিন্তু বাংলাদেশ সার্ভারে এখনো পর্যন্ত অ্যাটাক অন টাইটানের এই বান্ডেলটা দেয়নি।
টেম
অ্যাটাক অন টাইটানের যে কোলাবোরেশন হয়েছিল সেটা 2 থেকে 3 বছর আগে, কিন্তু Free Fire দেখা যায় এই যে আইটেমটা আছে এটা অন্য অন্য সার্ভারে রিটার্ন দেয়। Free Fire কোলাবোরেশন চলাকালীন অ্যাটাক অন টাইটানের সাথে এই বান্ডেলটা সবগুলো সার্ভারে দেয় এবং অ্যাটাক অন টাইটানের সব থেকে ইউনিক বান্ডেল ছিল এবং অ্যাটাক অন টাইটানের এই বান্ডেলটা বাংলাদেশ সার্ভারে আসেই না।
তে এই এটাই
না আসার কারণে আমাদের সার্ভারে কারো কাছে এই আইটেমটা আমাদের জন্য এটা ওয়ান অফ the rare আইটেমের মধ্যে একটি।
নাই নেই টি
এখনো পর্যন্ত আসে না এই নয় যে Free Fire এটা কখনো আসবে, যেহেতু আমাদের Free Fire একবারও দেয়নি এই বান্ডেলটা, হয়তো কোনো না কোনো এক সময় আমাদের Free Fire চলে আসবে।
আসবে না
তবে যখন Free Fire আমাদের বান্ডেলটা আসবে তখন তোমরা বের করে রাখতে, এই বান্ডেলটা তো অলরেডি রেয়ার আছে এবং পরবর্তীতে আরো বেশি রেয়ার হবে।
হতে পারে পারো
এই ভিডিও শেষের দিকে এমন কিছু আইটেম রয়েছে যে আইটেমগুলো আমাদের Free Fire ভবিষ্যতে নিশ্চিত রেয়ার হয়ে যাবে।
হবে সে
তবে তার আগে ছোট্ট একটা অ্যাড্রেস।
যাবে সে
হেই গাইস, আপনারা তো 1xBet নাম শুনছেন।
চিনি সাইট
1xBet হলো বিশ্বস্ত নাম্বার 1। আপনি যদি টিকিট অথবা ফুটবলে বাজি ধরতে চান তাহলে অনুমান কোন দল কত রান করতে পারে অথবা কোন দল কয়টি গোল করতে পারে, এর উপর প্রেডিকশন করে আপনারা চাইলে বাজি ধরতে পারবেন।
করুন
তাই 1xBet যান এবং আপনার জ্ঞান ব্যবহার করে উপার্জন করুন। আর আপনার যদি টিকিটে ভালো জ্ঞান থাকে তাহলে টাকা ইনকাম করা বাম হাতের খেলা। এছাড়া এখানে অনেক ধরনের গেমস রয়েছে যেগুলো খেলেও উপার্জন করা যায় এবং আপনার বিজয়ী টাকা আপনারা চাইলে বিকাশ নগদের মাধ্যমে উইথড্র করতে পারবেন। তাই দেরি না করে আমার প্রোমো কোড CP10 ব্যবহার করুন এবং ফার্স্ট ডিপোজিটে পেয়ে যান 200% বোনাস এবং IPL এবং BPL এর মতো ম্যাচগুলোতে আপনি 20% পর্যন্ত নিশ্চিত ক্যাশব্যাক পাবেন। আমার সাবস্ক্রাইবাররা 26,000 টাকা পর্যন্ত বোনাস পেতে পারে।
পাবেন
আমার প্রোমো কোড CP10 ব্যবহার করুন।
পারে
ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিংক দেওয়া আছে। নাম্বার 4 আসে আমাদের Free Fire থাকা প্রি অর্ডার একটা আইটেম।
4
গেমের মধ্যে এই পর্যন্ত গ্যারানা সবকিছু রিটার্ন দিয়ে দিয়েছে, কিন্তু ইলাইট পাসের প্রি অর্ডার আইটেমগুলো এখনো পর্যন্ত রিটার্ন দেয় এবং সেই আইটেমগুলোর মধ্যে এটা একটা অন্যতম।
টেম সে নি তম
আজ থেকে 4 বছর আগে আমাদের Free Fire প্রি অর্ডারে এই গ্লোয়ালটা দিয়েছিল। বর্তমানে অনেকের কাছে দেখা যায় আবার অনেকের কাছে দেখা যায় না।
না
আমাদের Free Fire এই পর্যন্ত 50-এর উপরে গ্লোয়াল এসেছে, বাট এইটার মধ্যে কোনো একটা গ্লোয়ালও নেই। যারা যারা এই গ্লোয়ালটি ইউজ করে তারা সবাই আসলে Free Fire ওল্ডেস্ট প্লেয়ারের মধ্যে এক।
নেই
এত কিছু রিটার্ন দেওয়ার পর অনেকে এই গ্লোয়ালটিকে চেনে যেটা অনেক আগে এসেছিল আমাদের গেম।
জন
যারা এই গ্লোয়ালটি গেমে ইউজ করে তাদেরকে সহজে চেনা যায় তারা আসলে Free Fire old.
গেমে
Free Fire তখনকার সময় প্রি অর্ডারের গ্লোয়াল শুধুমাত্র কয়েকজন মানুষই নিয়েছিল।
player
তো তখনকার সময় যারা 500 ডায়মন্ডের ইলাইট পাস না নিয়ে 999 ডায়মন্ডের প্রি অর্ডার করেছিল শুধুমাত্র Free Fire তাদের কাছে এই গ্লোয়ালটি আছে বর্তমান।
ছিল ছিল
তোমাদের মধ্যে কার কার কাছে আছে কমেন্ট করে জানাতে পারো।
সময়ে
নাম্বার 3, ওকে, যেহেতু প্রি অর্ডারের কথা এসেছে আমাদের Free Fire এমন অনেক আইটেম রয়েছে যেগুলো প্রি অর্ডারে অনেক রেয়ার আইটেম। তার মধ্যে রয়েছে সিজন 6 এর প্রি অর্ডার।
টেম তার
সিজন 6 এর প্রি অর্ডার আমাদের দিয়েছিল পিক্সেল ব্যাকপ্যাক নামে একটা রিওয়ার্ড। এই আইটেমটা বর্তমান সময়ে কারো কাছে দেখা যায় না।
ওয়ার
এই ব্যাকপ্যাক, এই ব্যাগটা মাইনক্রাফটের একটু ডিজাইন তৈরি করেছে।
টা
এই প্রি অর্ডারের ব্যাকপ্যাকটা বাংলাদেশ সার্ভারে কারো কাছেই নাই, কারণ ওই সময় মানুষ 900 ডায়মন্ডে কেউ প্রি অর্ডার করতো না।
ছিল নাই
এরপর আসে আমাদের Free Fire সিজন 7 এর প্রি অর্ডার। সিজন 7 এর প্রি অর্ডারটা ছিল 750 ডায়মন্ড।
অর্ডার
এটা ছিল একটা ব্যাকপ্যাক, তবে ব্যাকপ্যাকটা দেখতে তেমন বেশি সুন্দর লাগে, যেহেতু আমাদের গেমে প্রি অর্ডার আইটেম কখনোই রিটার্ন দেয় না, এগুলো আমাদের পুরোপুরি রেয়ার হয়ে থাকে।
মনের লাগে না
এরপর আসে আমাদের Free Fire গেমে সিজন 8 এর প্রি অর্ডার।
থাকবে
সিজন 8 আমাদের Free Fire গেমের প্রি অর্ডার ছিল একটা সাববুট, তবে এটা দেখতে একদমই ভালো না।
অর্ডার
তবে সিজন 9 এ যে আমাদের গেমে প্রি অর্ডারটা এসেছিল ওইটা ছিল Free Fire সব থেকে রেয়ার। সেই প্রি অর্ডারটা ছিল আমাদের Free Fire গেমের সব থেকে রেয়ার গ্লো।
আইটেম
আমাদের গেমের সর্বপ্রথম গ্লোয়াল স্কিন ছিল এইটা।
ওয়াল
এই গ্লোয়াল স্কিনটার মধ্যে দিয়ে স্পেস আছে এবং সত্যি বলতে গেলে বাংলাদেশ সার্ভারে আমাদের এই গ্লোয়ালের স্কিনটা কারো কাছেই নাই, হয়তো না জানা দু একজনের কাছে থাকতে পারে।
টাই সে
আমাদের গেমে এই গ্লোয়াল স্কিনটা এতটাই রেয়ার যে আমাদের গেমে কারো কাছেই দেখা যায় না। যদি তোমাদের মধ্যে কারো কাছে এই গ্লোয়াল স্কিনটা থাকে তাহলে তোমাদের আইডি অনেক অনেক রেয়ার। এটা তো সবাই জানো যে প্রি অর্ডার আইটেম গেনা কোনোভাবেই গেমের রিটার্ন দেয় না। সেই অনুযায়ী আমাদের Free Fire এই গ্লোয়ালটা Free Fire এর সব থেকে রেয়ার আইটেমের মধ্যে একটা। আমার জানা মতো বাংলাদেশে আবার এই গ্লোয়ালটি কারো কাছে নাই, তোমাদের মধ্যে কারো কাছে থাকলে জানাতে পারো। এটা কমেন্ট করে জানাও যে এই গ্লোয়ালটা তোমরা এর আগে কখনো দেখছো কিনা। এই গ্লোয়ালটা ম্যাচের মধ্যে আমি কখনোই দেখি না। ম্যাচের মধ্যে এই গ্লোয়ালটা যে ইউজ করবে সে কেমন লেভেলের প্রো প্লেয়ার বুঝতে পারতেছো। আমাদের গেমে নাম্বার 10 এর পিরিয়ডটা ছিল 1200 ডায়মন্ডের পিরামিড গিজার একটা লুট বক্স। তবে খুবই কম মানুষের কাছে আছে, তবে এটা এমন বেশি রেয়ার না। এই লুট বক্সটাকে অনেকেই চিনে না আমাদের গেমে। আমাদের গেমে ওল্ডেস্ট প্রি অর্ডার আইটেমগুলো সারা জীবনই রেয়ার থাকবে, ওই সময় আমাদের গেমে কেউ প্রি অর্ডার পারচেসই করতো না। ওকে, এবার আসি আমাদের ইভেন্ট সম্পর্কে। Free Fire আপকামিং এমন কিছু ইভেন্ট আসবে যেগুলো আমাদের Free Fire এর রেয়ার আইটেমে রূপান্তরিত হতে পারে। এর মধ্যে রয়েছে ইমোট, গেমে কাটানোর স্কিন, এর থেকেও যেটা রেয়ার রয়েছে সেটা হচ্ছে আমাদের গেমের হাইপার বুক। খুব তাড়াতাড়ি আমাদের গেমে একটা হাইপার বুক আসবে যেটা আমাদের Free Fire এর সবথেকে রেয়ার আইটেম হবে। হাইপার বুকের যে রেয়ার গুলো রয়েছে ওইগুলো একটা থেকে আরেকটা ম্যাজিক। হাইপার বুকের সবথেকে ইম্পর্টেন্ট আইটেম হচ্ছে একটা গ্লোয়াল স্কিন, একটা ইমোট এবং একটা হচ্ছে আমাদের গেমের গান স্কিন। আর হাইপার বুক হচ্ছে এমন একটা আইটেম আমাদের যেখানে দ্বিতীয়বার রিটার্ন দেয়। এক লেভেল আপডেট অবস্থায় একটা স্কাই বোর্ড পেয়ে যাবে, দ্বিতীয় পেজে পাবে একটা গ্রেনেড, এটা আনলক করতে 25টা টোকেন লাগবে এবং পরবর্তী 3 নাম্বার পেজে পাবে একটা ব্যাগ এবং এই হাইপার বুকের 4 নাম্বার পেজে পাবে একটা ছুরি। এটা গেমের মধ্যে লেজেন্ডারি বড় একটা ছুরি, এগুলোকে গেমে কি বলে আমি নিজে জানি না। এবং 5 নাম্বার পেজে পাবে একটা লেজেন্ডারি গ্লোয়াল। এই গ্লোয়ালটা গেমের মধ্যে এতটা লেজেন্ডারি যে এটা ডিজাইনটা দেখো তোমরা, এমনটা মনে হচ্ছে এনিমি দেখে এই গ্লোয়ালটা পালাবে। এই গ্লোয়ালটা পেতে হলে 5 নাম্বার পেজে তোমাদের 85টা টোকেন খরচ করতে হবে। As you can see, এটা হচ্ছে আমাদের গেমের ফাইনাল একটা গ্লোয়াল স্কিন। কেউ এটা বলতে পারবে না যে এটা লেজেন্ডারি ডিজাইনটা খারাপ। এবং 6 নাম্বার পেজে আসবে একটা একের স্কিন লেজেন্ডারি, এটাকে আনলক করতে হলে 170টা টোকেন লাগবে এবং এটা অ্যাবিলিটিও ভালো, double rate of single MR penetration. তবে যাদের কাছে ড্রাকো কেনে তোমরা এই একটা ইউজ করতে পারো। ডাবল রেট অফ এক হাইপার বুকে দিয়ে দিছে। এটা লেজেন্ডারি অ্যানিমেশন দেখতেই অন্যরকম লাগে, পুরো চারদিক দিয়ে একটা সুন্দর লাইটিং হয়। এটা আনলক করতে সর্বশেষে 170টা টোকেন দরকার হবে আমাদের। এই হইতেছে আমাদের একের স্কিন যেটা আমাদের আপকামিং হাইপার বুকে দেখা যাবে। এন্ড হাইপার বুক তো রেয়ার, এগুলো জানো, এগুলো রেয়ার হয়ে যাবে। এই হাইপার বুকের 7 নাম্বার পেজ আছে একটা লেজেন্ডারি ইমোট। আমাদের গেমে লেজেন্ডারি ইমোটটা কিন্তু অনেকটা ইউনিকই রয়েছে এবং এটা আনলক করতে লাগবে 200। এগুলোকে আনলক করে দেখার জন্য গ্যারেনা কিন্তু আমাদেরকে দিয়ে দিছে টোকেন। এই হইতেছে একটি লেজেন্ডারি ইমোট। এবং সর্বশেষ যে আইটেমটা রয়েছে এটা একটা লিমিটেড আইটেম। আমাদের গেমে আইটেমটার নাম হচ্ছে প্যারাডক্স ট্রু। এটা লিমিটেড এবং কখনোই গেমে ব্যাক আসবে না। এটাকে নিতে হলে তোমাদের টোটাল 7টা স্পিন করতে হবে। তো এখানে এই ইভেন্টের টোটাল 6 নাম্বার স্পিনটাতে দেখা যায় আমি এই প্যারাডক্স থ্রোনটা পেয়ে যাই। কাজ হইতেছে চারজন প্লেয়ার যখন আমরা একসাথে নামি তখন এইটা শো হবে আমাদের। প্যারাডক্স থ্রোনটা আমাদের গেমে যেভাবে কাজ করে এখান থেকে বসে বসে নিচে নামা যায়, that's is এত। তবে হাইপার বুকের লেজেন্ডারি ইমোটের কথা যদি বলি, এটা হচ্ছে হাইপার বুকের লেজেন্ডারি ইমোট। গেমের মধ্যে যখন কেউ এটা ইউজ করবে তখন এটা এমন দেখা। ইভেন্ট ডিটেইলসে যদি বলি, প্যারাডক্সের এই ইমোটটা আসবে আমাদের 17 তারিখ এবং ইমোটটির সাথে কাটানা স্কিনগুলো থাকবে যেটা 17 তারিখ রিং ইভেন্ট আসবে। এরপর আমাদের গেমে হাইপার বুকটা আসবে একটা রিং ইভেন্টে। আপকামিং ইভেন্ট আসবে, আইটেমগুলো আমাদের গেমে ভবিষ্যতে রেয়ার হতে পারে। হাইপার বুক একবার নিয়ে ফেললে এগুলো হয়ে যাবে লিমিটেড আইটেম।